গত ক্লাসে আমরা যেটা পড়ছিলাম সেই পড়াটা ছিল আপনার এরকম যে কোনো একটা কালিমার শুরুতে, কালিমা মানে তো খেয়াল আছে সবার, তাই না?
জি।
আচ্ছা, কালিমার শুরুতে আলিফ লাম আসলে এটার কালিমাটার অর্থ কি হবে, আর কালিমার শুরুতে আলিফ লাম না আসলে কালিমার কি অর্থ হবে। যেমন মিসবাহুন অর্থ কি বলেন তো?
বাতি।
একটি বাতি।
একটি বাতি।
বাতি।
আল মিসবাহু অর্থ কি?
বাতিটি।
বাতিটি।
মিসবাহুন অর্থ একটি বাতি, আল মিসবাহু অর্থ বাতিটি।
একটি।
এখন আমি যদি বলতে চাই যে একটি নতুন বাতি, তখন আরবিটা কি হবে?
আল মিসবাহু জাদিদ।
আল মিসবাহুন জাদিদুন।
এই যে
মিসবাহুন জাদিদ।
আল মিসবাহু জাদিদুন নাকি মিসবাহুন জাদিদুন?
মিসবাহুন জাদিদ।
আল মিসবাহু জাদিদুন।
মিসবাহুন জাদিদ।
মাথায় সমস্যা, এতদিন ধরে পড়াচ্ছি এরপরে আল মিসবাহু আর মিসবাহুনের পার্থক্য বোঝানো। মিসবাহুন
জাদিদ।
একটি বাতি, আর আল মিসবাহু অর্থ কি?
বাতিটি।
বাতিটি।
বাতিটি। আচ্ছা, এখন মূল যে কথাটা সেটা হচ্ছে কি যে একটা ইসিমের শুরুতে বা একটা কালিমার শুরুতে যখন আলিফ লাম আসবে, যেমন এটার শুরুতে আলিফ লাম আসছে, তো কালিমাটার অর্থটা কি হয়ে যাবে? একটি বাদ হয়ে যাবে। তখন এটার অর্থ হবে কি? বাতিটি অথবা বাতি। যেমন কুফলুন অর্থ একটি তালা, যখন এটা শুরুতে আলিফ লাম আসবে তখন কুফলুনের অর্থটা কি হয়ে যাবে? তালা অথবা তালাটি।
তালা।
তালা অথবা
তালাটি।
বুঝাইতে পারছি? মিজল্লাতুন অর্থ কি?
ছাতা।
ছাতা।
একটি ছাতা।
আপনার একটা ছাতা। মিজল্লাতুন অর্থ শুধু ছাতা নাকি একটি ছাতা?
একটি ছাতা।
একটি ছাতা।
আর আল মিজল্লাতু?
ছাতা বা ছাতা।
ছাতাটি।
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 এখন আমরা যদি বলতে চাই যে একটি ছোট ছাতা, তখন আরবি কি হবে?
মিজাল্লাতুন কাবীরা।
মিজাল্লাতুন সাগীরুন।
সগীরাতুন।
সাগীরাতুন।
মিজাল্লাতুন সাগীরাতুন।
এরপর আমি যদি বলি খাতাটি ছোট, তখন আরবি কি হবে?
আল-মিজাল্লাতু সগীরাতুন।
কুরাসাতুন সাগীরাতুন।
আল মিজল্লাতু সগীরাতুন।
সগীরা।
সগীরাতুন।
এখন ক্লাসে যে এতদিন ধরে বলা হইতেছে যে আলিফ লাম আসলে এক অর্থ হয়,